সরাসরি কিস্তি এবং আমরাই প্রথম বাংলাদেশে যারা হচ্ছে আমরা গ্যারান্টর ছাড়া কিস্তি দিচ্ছি। গ্রি, যেটা হচ্ছে বাংলাদেশে সব থেকে বেশি চলে এবং ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড।
গ্রি।
গ্রিয়ের হচ্ছে গিয়ে কাস্টমার সার্ভিস খুবই ভালো এবং এখানে আমাদের কাছে আপনি 1.5 টন পাবেন, 1 টন পাবেন। 1.5 টন যদি আপনি গ্রিয়ের নিতে চান তাহলে হচ্ছে আপনি মাত্র 15,378 টাকা দিয়ে ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। যদি আপনি হায়ারের 1 টন ইনভার্টার নিতে চান মাত্র ডাউন পেমেন্ট দিতে হবে 8,980 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা চলে আসলাম হোলসেল Electronics City Mohammadpur শিয়া মসজিদের পাশে অবস্থিত এই ব্রাঞ্চে। সো এই ব্রাঞ্চ থেকে আমরা Gree, Haier, Midea, Daikin, Sharp এই ধরনের যে এয়ার কন্ডিশনারগুলো আছে এগুলোর দাম, প্রাইস, টেকনিক্যাল ফিচারগুলো নিয়ে শর্ট একটা ওভারভিউ দিব। এবং যারা আসলে এই সকল এসিগুলা একদম মানে হায়ার প্রাইসে পারচেস করতে যাচ্ছেন, মানে কিস্তিতে পারচেস করতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওতে খুবই চমক থাকবে। তো আমরা মূলত এই ভিডিওটিতে কিস্তিতে এই সকল প্রোডাক্টগুলো নেবেন কিভাবে, প্রসেসিং কি এবং মাসিক কিস্তি কত এবং কত টাকা জামানত দিয়ে আপনারা নেবেন, বিস্তারিত সব কিছু এক্সপ্রেস করার ট্রাই করব। সো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের ম্যানেজার জিয়াউদ্দিন জিয়া ভাই। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকে ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি হচ্ছি হোলসেল Electronics City Tajmahal রোডের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে আছি এবং আজকে আমি আপনাদেরকে আমাদের এসিগুলো দেখাবো। আমাদের বিভিন্ন ব্র্যান্ডের এসি আছে, যেমন আপনি এখানে আমাদের এখানে পেয়ে যাবেন হায়ার পাচ্ছেন, তারপরে Hisense পাবেন, আপনি স্যামসাংয়ের এসি পাবেন এবং খুবই সুলভ মূল্যে, এবং আপনারা এখান থেকে কিস্তিতে ক্রয় করতে পারবেন খুবই মানে নামমাত্র মূল্যে এবং হচ্ছে মাসিক কিস্তি দিয়ে আপনারা 6 মাসে পণ্যগুলো নিতে পারবেন।
আচ্ছা, নর্মালি আমরা দেখতে পাই এই ধরনের পণ্যগুলো কিন্তু Gree, Hisense, Haier কিস্তিতে কিন্তু কেউ দেয় না। তো আপনাদের এই ব্রাঞ্চগুলো থেকে আপনারা এখন কিস্তির স্কিমটা চালু করছেন, মানে এটা কি সরাসরি কিস্তি না?
হ্যাঁ জি, সরাসরি কিস্তি এবং আমরাই প্রথম বাংলাদেশে যারা হচ্ছে আমরা গ্যারান্টর ছাড়া কিস্তি দিচ্ছি।
আচ্ছা, কোনো গ্যারান্টার লাগবে না?
না, কোনো ধরনের কোনো গ্যারান্টর লাগবে না এবং এই হ্যাসেলটুকু আমরা কাস্টমারের থেকে ফ্রি করে দিচ্ছি, আমরা কোনো ধরনের গ্যারান্টর নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গ্রাহকের কি কি লাগবে অ্যাকচুয়ালি?
আর গ্রাহকের শুধুমাত্র তেমন কিছুই লাগবে না, তার ছবি, ভোটার আইডি কার্ড লাগবে এবং তিনি যেখানে কাজ করছেন সেটার একটা ডকুমেন্ট এবং একটা মানে চেক লাগবে ওনার।
আচ্ছা, এই ধরনের ডকুমেন্ট দিয়েই কিন্তু এই এত দামি দামি প্রোডাক্টগুলা কিস্তিতে কিনতে পারবে।
জি, খুব অল্প স্বল্প সংখ্যক কিছু ডকুমেন্ট দিয়েই উনি সকল প্রোডাক্ট আমাদের কিস্তির মাধ্যমে ক্রয় করতে পারবে।
চমৎকার চমৎকার।
আচ্ছা, আমাদের এখানে প্রথমে আমি দেখাচ্ছি, আমাদের এখানে হায়ার আছে।
আচ্ছা আচ্ছা
হায়ারের মধ্যে আমাদের ইনভার্টার এসিও আছে এবং নন ইনভার্টার এসিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা হচ্ছে যেটা নিতে চান, যদি আপনি হায়ারের 1 টন ইনভার্টার নিতে চান সেক্ষেত্রে আপনাকে মাত্র ডাউন পেমেন্ট দিতে হবে 8,980 টাকা।
ওকে, 8,980 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 1 টন এসি হায়ার নিতে পারবো,
জি জি অবশ্যই, এবং এটা হচ্ছে ইনভার্টার।
ইনভার্টার।
জি, এবং মাসিক মাত্র ৫,৯৮০ টাকা করে পড়বে আপনার।
আর মাসিক কিস্তি কত আসবে? মাসে মাত্র ৫,৯৮০।
জি,
মানে কয়টা কিস্তিতে পরিশোধ হবে?
এটা হচ্ছে ৬টা কিস্তিতে পরিশোধ হবে।
6টা কিস্তিতে পরিশোধ হবে।
জি, এবং আপনি একই ব্র্যান্ডের যদি আপনি নন ইনভার্টার নিতে চান, নন ইনভার্টারও নিতে পারবেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা, নন ইনভার্টার আপনার কি কিস্তিতে নিতে গেলে আপনার কত পড়বে?
জি, সেটা হচ্ছে ডাউন পেমেন্ট মাত্র ১০,৭০০ টাকা দিয়ে আপনি নিতে পারবেন এটা।
মানে ১০,৭০০ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে আপনার এক টনের নন ইনভার্টার নিলে।
জি জি, এটার মাসিক কিস্তি আসবে মাত্র ৭,১৮৫ টাকা।
আর মাসিক কিস্তি কত আসবে? ৭,১৮৫ টাকা করে মাসিক কিস্তি আসবে, 6টা কিস্তিতে পরিশোধ করতে পারবে।
জি জি জি।
চমৎকার অফার। জি, তারপর এইটারই আপনার যদি ১.৫ টন কেউ নেয় সেক্ষেত্রে?
আচ্ছা, ১.৫ টনের ক্ষেত্রে আমাদের এখানে নন ইনভার্টার আছে এবং আমাদের ওই পাশে আমাদের ইনভার্টার আছে ১.৫ টনের মধ্যে।
আচ্ছা, ইনভার্টারও আছে। আচ্ছা আচ্ছা, ইনভার্টারের প্রাইস কেমন থাকবে?
জি, আপনি যদি ইনভার্টার নিতে চান সেক্ষেত্রে আপনার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার মাত্র ১৪,৯৯৯ টাকা দিয়ে আপনি এটা নিতে পারবেন ডাউন পেমেন্টে।
মানে ১৪,৯৯৯ টাকা ডাউন পেমেন্ট দিয়ে হায়ারের ১.৫ টন ইনভার্টার নেওয়া যাবে।
জি, মাসিক কিস্তি থাকবে মাত্র ৯,৯৯৯ টাকা।
আর মাসিক কিস্তি আসবে কত? মানে ৯,৯৯৯, that means হচ্ছে ১০,০০০ টাকা মাসিক কিস্তি আসবে।
জি,
চমৎকার চমৎকার। ১৫,০০০ টাকা জমা দিবেন, ১০,০০০ টাকা করে মাসিক কিস্তি দিবেন।
হ্যাঁ,
চমৎকার। সেক্ষেত্রে কিন্তু আপনার বাসায় কিন্তু এই হায়ারের এই ১.৫ টনের ইনভার্টার এসিটা কিন্তু আপনি নিতে পারবেন। জাস্ট আপনার এনআইডি কার্ড, আপনার অফিসের ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনারা এই জিনিসগুলো একদম জামিনদারবিহীন কিন্তু কিস্তিতে নিতে পারবেন।
জি জি।
চমৎকার অফার। জি, আর নন ইনভার্টারটা ভাইয়া?
আচ্ছা, আর নন ইনভার্টার এখানে আমাদের হচ্ছে গিয়ে আপনার টার্বোকুল যে মডেলটা আছে সেটা হচ্ছে আপনি মাত্র ১১,৬৩৮ টাকা দিয়ে আপনি এটা নিতে পারবেন।
জি জি, মানে ১১,৬৩৮ টাকা হচ্ছে ডাউন পেমেন্ট। আর মাসিক কিস্তি কত আসবে?
জি, ৭,৭৬০ টাকা।
৭,৭৬০ টাকা।
জি
চমৎকার। জি, এই হচ্ছে হায়ারের ১ টন আর ১.৫ টন।
জি।
আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এবং হায়ারের হচ্ছে আপনি যদি ইনভার্টার এসি নেন সেই ক্ষেত্রে হচ্ছে ১২ বছর আপনার কম্প্রেসরের হচ্ছে ওয়ারেন্টি থাকবে, আপনার ৪ বছর হচ্ছে পার্টসের ওয়ারেন্টি থাকবে এবং ২ বছর হচ্ছে আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনি
সার্ভিস পাবে। আর ফিটিং ইনস্টলেশন ভাইয়া?
আমাদের হচ্ছে টোটালি ফিটিং টোটালি ফ্রি এবং ভিতরে ১০ ফিট পাইপ থাকবে, টোটালি ফ্রি থাকবে।
ওকে ভাইয়া,
এরপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে গ্রি, যেটা হচ্ছে বাংলাদেশে সব থেকে বেশি চলে এবং ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড, খুবই ভালো ব্র্যান্ড।
গ্রি। হুম
গ্রিয়ের হচ্ছে গিয়ে কাস্টমার সার্ভিস খুবই ভালো এবং এখানে আমাদের কাছে আপনি ১.৫ টন পাবেন, ১ টন পাবেন, ঠিক আছে।
হুম
১.৫ টন যদি আপনি গ্রিয়ের নিতে চান তাহলে হচ্ছে আপনি মাত্র ১৫,৩৭৮ টাকা দিয়ে ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন।
১৫,৩৭৮ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা কিন্তু এই এসিটা নিতে পারবেন। আর মাসিক কিস্তি কত আসবে?
১০,২৫২ টাকা।
১০,২৫২ টাকা। চমৎকার অফার কিন্তু। যারা আসলে চায় যে আমি আসলে একটা এসি নিব, তার জন্য আসলে মানে কোনো ব্যাপারই না। যদি কেউ কর্মজীবী হয় বা ব্যবসা করে, আমার বাসায় এসি দরকার, ইমার্জেন্সি নিড, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজে সহজ কিস্তির মাধ্যমে কিন্তু এই পণ্যগুলো আপনারা মোহাম্মদপুরের এই হোলসেল ইলেকট্রনিক্স সিটি থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আর ঢাকার যে কোনো এরিয়ার লোকেশনের লোক কিন্তু নিতে পারবে নাকি?
জি অবশ্যই।
ওকে জি। তারপর ভাইয়া
এবং হচ্ছে আমাদের গ্রিয়ের আপনি ১ টনের মধ্যে আপনি ইনভার্টার পেয়ে যাবেন।
যেটা হচ্ছে আপনি মাত্র 11,638 টাকা ডাউন পেমেন্ট আপনি নিতে পারবেন। এই মাসে 7,759 টাকা করে পড়বে আপনার।
চমৎকার।
এরপরে আমাদের কাছে আছে হচ্ছে Hisense এর ফুল ডিসি ইনভার্টার আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আমাদের অন্যান্য ব্র্যান্ডে শুধুমাত্র ইনভার্টার হয়, বাট হচ্ছে Hisense আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন full DC inverter.
আচ্ছা আচ্ছা, Full DC inverter.
Full DC ইনভার্টারের সুবিধা হচ্ছে আপনি অন্যান্য যে কোনো ইনভার্টার ব্র্যান্ডের থেকে আপনি আরও বেশি বিদ্যুৎ সাশ্রয়ী হবে আপনার, এবং হচ্ছে কম বিল আসবে।
আচ্ছা আচ্ছা,
তো এবং Hisense আমরা জানি যে ওয়ার্ল্ডে খুবই নাম করা একটা ব্র্যান্ড। তো Hisense এর এই ফুল ডিসি ইনভার্টারটা আপনারা মাত্র 13,980 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
আর মাসিক কিস্তি কত আসবে?
মাসিক কিস্তি আসবে মাত্র 9,320 টাকা।
9,320 টাকা, 1.5 টন।
জি, এবং হচ্ছে আপনি Hisense এরই আমাদের আরেকটা ইনভার্টার যদি নিতে চান, আমাদের এটা হচ্ছে ফুল ডিসি, এবং জি এই মডেলটা হচ্ছে শুধু ইনভার্টার এসি আমাদের Hisense এর।
চমৎকার। এই মডেলটা না? আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনি ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র 14,380 টাকা এবং প্রতি মাসে পে করতে হবে 9,587 টাকা করে।
9,587 করে।
জি,
চমৎকার। জি, আর Hisense এর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
Hisense এর ওয়ারেন্টি গ্যারান্টিও সেম থাকছে। আপনি 12 বছরের হচ্ছে ইনভার্টার এসিগুলোর হচ্ছে 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি পাবেন, 4 বছর হচ্ছে পার্টসের ওয়ারেন্টি পাবেন এবং 2 বছর সার্ভিস পাবেন।
হুম হুম, সার্ভিস পাওয়া যাবে,
এবং আমাদের হচ্ছে যদি গ্রি নেন, গ্রিতে আপনি হচ্ছে সার্ভিস ওয়ারেন্টিটা বেশি পাবেন। অন্যান্য ব্র্যান্ডে হচ্ছে 4 বছর, বাট গ্রিতে হচ্ছে আপনি 5 বছরের হচ্ছে পার্টসের ওয়ারেন্টি পাবেন এবং হচ্ছে 2 বছর হচ্ছে আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস পাওয়া যাবে 2 বছর।
জি,
চমৎকার। আর ইনস্টলেশনটা কেমন থাকবে সবগুলোতে কি?
ইনস্টলেশন সবগুলোর সাথে আমরা ফ্রিতে ইনস্টলেশন দিচ্ছি পুরো ঢাকা সিটিতে।
ওকে, চমৎকার। আর ঢাকার বাইরে থেকেও কি কিস্তিতে নিতে পারবে?
অবশ্যই ঢাকার বাইরে থেকেও নিতে পারবে, উনি হচ্ছে সারা বাংলাদেশ থেকে আমাদের নিতে পারবে। আমাদের টিম আছে, উনি আমাদের সাথে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমরা ওনাকে সাহায্য করব।
তারপরও যদি আরো বিস্তারিত আপনারা তথ্য জানতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ফোন দিতে পারেন।
এরপরে আপনি পাচ্ছেন আমাদের ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে বেশি প্রিমিয়াম ব্র্যান্ড স্যামসাং।
স্যামসাংও দেওয়া হচ্ছে না?
জি, স্যামসাং এর এটা হচ্ছে 1.5 টনের ইনভার্টার এসি।
চমৎকার।
এটা আপনি মাত্র 18,980 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন এবং মান্থলি হচ্ছে 12,653 টাকা করে আপনাকে পে করতে হবে।
12,653 টাকা করে পে করলেই আপনি 6 মাসে আপনার মূল্য পরিশোধ হয়ে যাবে।
জি
চমৎকার। আর স্যামসাংয়ের ওয়ারেন্টি কেমন থাকছে ভাইয়া?
জি, স্যামসাং এরও আপনি একই ওয়ারেন্টি পাচ্ছেন, আপনি 12 বছরের কম্প্রেসরের গ্যারান্টি পাচ্ছেন এবং হচ্ছে 4 বছরের পার্টস এবং 2 বছর হচ্ছে সার্ভিস।
আচ্ছা আচ্ছা, আর এগুলার 1 টনের দাম কেমন থাকছে?
আর স্যামসাং এর আসলে 1 টন আপাতত হচ্ছে না, স্যামসাং এর হচ্ছে 1.5 টনই বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এখন।
আচ্ছা আচ্ছা, আর 2 টনও কি হবে?
না, স্যামসাং এর 2 টন হবে না, বাট আপনি হচ্ছে হায়ার এবং Hisense এবং Gree দুইটার মধ্যে আপনারা 2 টনও পাবেন।
শুধু 1.5 টন।
এবং আপনি Hisense এবং Gree যদি নিতে চান, এটার মধ্যে আমাদের 3 টনও আছে, 4 টনও আছে এবং এগুলো হচ্ছে আপনার স্প্লিট টাইপ। আপনারা আমাদের কাছে ক্যাসেট টাইপ এসিও পাবেন। যদি জি, আমাদের কাছে সবগুলোই কিস্তিতে নিতে পারবেন আপনি এবং খুবই ন্যূনতম একটা ডাউন পেমেন্ট এবং হচ্ছে খুবই সহজভাবে তেমন কোনো ডকুমেন্ট নাই এবং আমাদের কোনো হ্যাসেলবিহীন একটা কিস্তি আছে, আপনি আমাদের সব কিছু আপনি কিস্তিতে নিতে পারবেন।
এগুলো কি কিস্তিতে নেওয়া যাবে? আর সেক্ষেত্রে কিস্তিতে নিতে গেলে কি ফিজিক্যালি আপনাদের ব্রাঞ্চে আসতে হবে?
জি, ফিজিক্যালি আমাদের ব্রাঞ্চে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, এই ডকুমেন্টগুলো নিয়ে সরাসরি ওনার ব্রাঞ্চে আসলে ওনারা ব্রাঞ্চ থেকে আপনাদের একটা নির্দিষ্ট ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করে তদন্ত করে দেন তারপরে প্রোডাক্ট ডেলিভারি করে দিবে।
জি জি জি, আমাদের ফর্ম ফিল আপ করতে হবে এবং আমাদের একটা ভেরিফিকেশন প্রসেস আছে, ভেরিফিকেশনটা আমরা কমপ্লিট করে আমরা আপনাকে পণ্য ডেলিভারি দিয়ে দিব।
ওকে ওকে, ভিডিওটি শেষ করার আগে যদি আপনাদের শোরুমের লোকেশনটা একটু যদি বলে দিতেন।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর তাজমহল রোড। এটা হচ্ছে শিয়া মসজিদ আছে মোহাম্মদপুরে, শিয়া মসজিদের অপোজিটে যে গলিটা আছে সেই গলি দিয়ে আপনারা আসলেই পেয়ে যাবেন। এবং আমাদের পাশে হচ্ছে কাচ্চি ভাই আছে, এবং কাচ্চি ভাইয়ের আপনারা একটা বিল্ডিং পরে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, আপনারা কি এখানে আপনাদের ব্রাঞ্চ থেকে শুধুমাত্র কি এসি দিচ্ছেন না অন্যান্য প্রোডাক্ট আপনারা দিচ্ছেন?
না, আমাদের এই ব্রাঞ্চে আপনি এসি ছাড়া আমাদের সকল ইলেকট্রনিক্স প্রোডাক্টই আপনি পেয়ে যাবেন, যেমন রেফ্রিজারেটর আছে, আপনারা আমাদের এখান থেকে হচ্ছে ওয়াশিং মেশিন পাবেন, এয়ার কুলার পাবেন, আমাদের এখানে সিলিং ফ্যান আছে, সাথে হচ্ছে আপনি আমাদের এখানে ডিপ ফ্রিজার আছে,
আচ্ছা আচ্ছা, ওয়াশিং মেশিন পাবেন, এই সকল কিছু কিন্তু আপনারা এখান থেকে কিন্তু আপনারা কিস্তিতে পারচেস করতে পারবেন।
জি, সাথে হচ্ছে আপনারা টিভি পাবেন, তারপরে হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন আছে।
ও এভরিথিং ইলেকট্রনিক্স অ্যাসেসরিজ মানে ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স যা যা লাগে সব কিছু কিন্তু ওনাদের এখানে আছে। তো আপনারা ওভার the call অথবা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে কিন্তু ভাইদের কাছ থেকে সকল তথ্য কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, যে কোনো প্রয়োজনে আমাদের নাম্বারে কল করলে আমরা সব থেকে বেস্ট একটা প্রাইসে আমরা দিয়ে দিব।
ওকে ওকে, আর কেউ যদি ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে তো অফার আছে আপনাদের এখানে।
হ্যাঁ, অবশ্যই ক্যাশে নিলে আমাদের খুব ভালো একটা অফার আছে, আমাদের সবসময় খুব ভালো ভালো অফার থাকে ক্যাশে, এবং আমাদের বিভিন্ন গিফট আইটেমও আছে। আপনি আমাদের বিভিন্ন গিফট আইটেম এবং স্ক্র্যাচ কার্ড আছে, বিভিন্ন গিফট আইটেম আছে, আপনি সেগুলো অ্যাভেল করতে পারবেন যে কোনো সময়।
ওকে, সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা কিস্তিতে নিতে চায় এই ধরনের পণ্যগুলো গ্লোবাল ব্র্যান্ডের, সো তাদেরকে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching, আল্লাহ হাফেজ।